বাংলাদেশ ভারতের কাছে গেল হাইরে ওয়ার্ম আপ গেম প্রথম ম্যাচ বাংলাদেশ ইন্ডিয়ার কাছে গুহারা আসছে, গুহারা। Final match your perform, what happening, what একদম ঘটিয়া লেভেলের পারফরমেন্স বাংলাদেশের, এত খারাপ পারফরমেন্স ভাই সাব, হামকো ছুটি দে দো। বাংলাদেশ তুমি বাড়ি কেন যাচ্ছ না? ফটাফট ব্যাগ গুছাও, প্যাক গুছাও, কিছু শপিং করো, জামা কাপড় কেনো, ফটাফট বাড়ি। ইনাদের দ্বারা ব্যাটিং হচ্ছে না। লিটন দাস, ইনার কাছে না ফর্ম আছে না কিচ্ছু আছে, তাও ইনাকে খেলা যাচ্ছে বাংলাদেশ বোর্ড। What happening? কিসের জন্য, কিসের জন্য আপনার লিটন দাসকে খেলা লাগে? আপনার কাছে আরো ভালো ভালো ওপেনিং পড়ে ছিল বাংলাদেশে, তাও লিটন দাসকে কেন নিয়ে আসছে? লিটন দাসকে শুধু আমি ইন্ডিয়ার সাথে ফিফটি করতে দেখছিলাম দু হাজার বাইশে, তারপরে এনার কাছে কোনো পারফরমেন্সই আমি দেখি নাই। সৌম্য সরকার, ইনাকে ইনি ভাই কিসের জন্য টিমে আছে, কোন কারণে খেলতেছে, ইনা দ্বারা ব্যাটিং হচ্ছে না। ইনার বদলে আপনি মেহেন্দি হাসান মিরাজকে নিয়ে আসতেন, তাও ভালো হতো। আর লর্ড শান্ত, ক্যাপ্টেন শান্ত, ভাই সাহেব ইনকো কন বানায় ক্যাপ্টেন, ক্যাপ্টেন ছয় বলে জিরো, ছয় বলে জিরো ভাই সাহেব। যে জায়গায় আপনার ক্যাপ্টেন আপনার পুরো টিমকে হসলা দিবে, রান করবে, পারফরমেন্স দিবে, সেই জায়গায় ক্যাপ্টেন ছিল গু মারা পারফরমেন্স, ঘাটিয়া লেভেল পারফরমেন্স, ছয় বলে জিরো। এটা আশা করা যায় না ক্যাপ্টেনের কাছ থেকে। আর ওনাকে ক্যাপ্টেন বানানোর সব থেকে যে মেন উদ্দেশ্য মানুষটা, ওটা কে আমি জানতে চাই। আমার মনে হয় পাপন দা ক্যাপ্টেন বানাইছে, এনাকে ক্যাপ্টেনটা কে বানাইছে ওটাকে খুঁজে খুঁজে আগে গোবর জল দিয়ে শরবত খাওয়া। সাকিব আল হাসান, সাকিব আল হাসান বলছে আবার আমি নেক্সট ওয়ার্ল্ড কাপও খেলবো, দু হাজার ছাব্বিশের ওয়ার্ল্ড কাপও খেলবো। আপনি এই পারফরমেন্স নিয়ে খেলতে যান ছাব্বিশের ওয়ার্ল্ড কাপ, যেই জায়গায় আপনাদের না ব্যাটিং হচ্ছে না আপনার বোলিং হচ্ছে, তাও আপনি ছাব্বিশে ওয়ার্ল্ড কাপ খেলতেও রাজি। ও সাকিব ভাই সাহেব, কি বলা যায় ইনাদেরকে, লজ্জা শরম থাকলে বাড়ি যান, আপনার খেলার কোনো দরকার নাই, আপনারা একটু শপিং করেন, শপিং করে বাড়ি। আর এই জায়গায় আমি একটু স্টেডিয়াম নিয়ে কথা বলবো আর পিচ নিয়ে কথা বলবো। স্টেডিয়ামটা শুধু দেখতেই সুন্দর, এই জায়গায় কোনো বিল কোয়ালিটি কিচ্ছু নাই, এত ঘাটিয়া স্ট্যান্ড। যখন আপনি স্ট্যান্ডে উঠেন তখন স্টেডিয়াম কাঁপে। যখন আমরা নাগরদোলনায় টিকিট কাইটা উপরে যাই, মানে নাগরদোলনা চড়তে যাই, তখন কতটা সিঁড়ি থাকে না, সিঁড়ি সিঁড়ির মধ্যে চলে ঢ্যাং ঢ্যাং একটা শব্দ হয়, মানে একটু কাঁপে। ওই সেম কোয়ালিটি স্টেডিয়াম এখানে বানায় রাখছে, সেম কোয়ালিটি, বাস বুস দিয়ে খাড়া করে রাখছে, মানে দুর্গাপূজার প্যান্ডেল যেরকম হয় ওইরকম। মানে এটা টেম্পোরারি স্টেডিয়াম, কয়েকদিন পরে দেখবেন কিচ্ছু নাই এখানে। ভাই আউটফিল্ড এত ঘাটিয়া আউটফিল্ড, যে জায়গায় বল পড়ে ওই জায়গায় বল থামে থাকে, বল আগায় না। এই জায়গায় চার মারতে গাড় ফাটবো না, একটা চার হচ্ছে, চার তো হচ্ছে না, দম মারা যাচ্ছে ব্যাটসম্যানদের দম। আর ভাই পিচ, এর থেকে তো আমার খ্যাতের পিচ ভালো, এত ঘাটিয়া পিচ, একটা বল উপরে নিচে যায়, একটা বল উপরে যায়, একটা বল সিধা গোল করার জায়গা। কি কি এটা কি হচ্ছে আইসিসি? এইখানে আপনি ইন্ডিয়া পাকিস্তানে ম্যাচ করাবেন, এইখানে ইন্ডিয়ান টিম এখানেও কিছু গলতি আছে। যে জায়গায় আপনার আট ওভারে সেভেন্টি থ্রি রান ছিলেন, সেই জায়গায় বিশ ওভার পরে একশো বিরাশি রান, এটা কোনোদিন হয় না, এটা হয় না। আপনার এই জায়গায় দুইশো দশ করা দরকার ছিল, দুইশো দশ, তাও আবার বাংলাদেশ বোলিং লাইনের উপরে, এটা তো ঘাটিয়া বোলিং লাইন আপ।
এখানে আপনার দুশো দশ করার দরকার ছিল ইন্ডিয়া, কিন্তু ইন্ডিয়া সেটা করতে পারে না। ব্যাটিং অর্ডারে খালি দুইটা ব্যাটসম্যান ছাড়া সব ব্যাটসম্যান ঘাটিয়া পারফরমেন্স, হার্দিক আর ঋষভ পন্থ, এই দুইটা ব্যাটসম্যান শুধু পারফরমেন্স দিছে। আর ইন্ডিয়ার সবগুলো ব্যাটসম্যান ছাড়া খারাপ খেলছে সবগুলা। কিন্তু আজকে ব্যাটিং অর্ডারটাও কিছু অন্য অন্য হয়েছে। এরপরের ম্যাচে আমরা দেখতে পারবো কি বিরাট কোহলি ওপেনিং করতেছে। জয়সাল যদি খেলতো তাহলে আপনার ভাবতাম জয়সাল আর রোহিত শর্মা ওপেনিং করতো, কারণ জয়সালকে খেলে নাই, তার মানে বিরাট কোহলি ওপেনিং করতেছে মানে নেক্সট ম্যাচে। আর অর্শদীপ সিং ভালো বল করতেছে ভাই, ভাই মানতে হবে অর্শদীপ যখন ওয়ার্ল্ড কাপ আসে না অর্শদীপ সিং ভালো করে। দু হাজার বাইশেও অর্শদীপ সিং ভালো বোলিং করছে, এইবারও শুরুয়াতটা তো ভালো এলো, দেখা যাক কি হয়। তো আমরা সবাই টিম ইন্ডিয়ার পাশে আছি, দেখা যাক টিম ইন্ডিয়া কত দূর আগায়। আমার মনে হয় তো ফাইনাল পাক্কা হ্যাঁ, টিম ইন্ডিয়া যত খারাপ খেলেও ফাইনাল এরা খেলবেই। আর বাংলাদেশ টিম তোমরা খেলার দরকার নাই, তাও আমার থেকে শুভেচ্ছা, আপনারা টপ এইটে যান, আপনারা ফাইনাল সেমিফাইনাল দূরে দেখেন, আপনারা টপ এইটে যান, একটু ভালো খেলেন, একটু কম্পিটিশন দেন, ফাইট দেন, তাহলে সেটা মজা লাগবে, তাহলে সেটা মজা লাগবে ভাই। আপনারা খেলবেন সেটা কি বলবো ভাই সাহেব, ইউএসএ ছাড়া হারে যায়। তো এটাই বলা ছিল প্রথম ওয়ার্ম আপ গেম এবং ইন্ডিয়ার জন্য একমাত্র ওয়ার্ম আপ গেম, সেটা ইন্ডিয়া জিতে যায়। আর এরপরে লিগ ম্যাচ হচ্ছে ইন্ডিয়ার পাঁচ তারিখে, তো সেই সব ম্যাচ আমরা কভার করবো। তো আমাদের পাশে থাকেন আর আমাদের চ্যানেলটা ফলো করেন অ্যান্ড লাইক করেন অ্যান্ড সাবস্ক্রাইব করেন। তো দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।